বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মেসার্স আনোয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সকল কর্মকার দাদাদের সুস্বাগতম। আমি কথা বলতেছি রাজশাহী জেলার বাঘা উপজেলার নারায়ণপুর বাজার এই কর্মকার দাদার দোকান থেকে। ইনি আমাদের কাছ থেকে একটি AM1820 এই মডেল নাম্বারের মেশিন কিনেছে। মেশিনটি সেটিংয়ের পর বর্তমানে চলমান রয়েছে, এ কাজ করতেছে আমার এই কর্মকার দাদা। এবং মেসার্স আনোয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সকল কর্মকার দাদাদের সুস্বাগতম এবং ধন্যবাদ।